হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব একটি খুব গুরুত্বপূর্ণ ইতালিয়ান ক্রিয়া আভেরে। আভেরে মানে হলো থাকা, অধিকার করা বা কারো কিছুর মালিক হওয়া। ইতালীয় ভাষায় এটা খুব বেশি ব্যবহৃত হয়, তাই এটা জানা জরুরি। চলেন দেখি আভেরের বর্তমানকালের রূপগুলো।
Avere অর্থ আছে বা থাকা। Io ho আমার আছে, tu hai তোমার আছে, lui lei ha তার আছে, noi abbiamo আমাদের আছে, voi avete তোমাদের আছে, loro hanno তাদের আছে।
এবার আমরা কিছু আভেরে ক্রিয়ার ব্যবহার দেখি। Io ho un libro, আমার একটা বই আছে। Tu hai una macchina, তোমার একটি গাড়ি আছে। Lui ha una casa grande, তার একটা বড় বাড়ি আছে। Noi abbiamo due cani, আমার দুইটা কুকুর আছে। Voi avete fame, তোমরা কি ক্ষুধার্ত? Loro hanno tanti amici, তাদের অনেক বন্ধু আছে। ভালো করে আভেরের রূপগুলো অনুশীলন করেন আর চেষ্টা করেন ছোট ছোট বাক্য বানাতে, তাহলে খুব দ্রুত শিখে ফেলবেন। ভিডিওতে আমরা ইরেগুলার ক্রিয়া আন্দারে দিয়ে বাক্য তৈরি করতে শিখব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।